কোচবিহার জেলার ICDS এর রেজাল্ট, ওয়ার্কার এবং হেল্পার পদের রেজাল্ট প্রকাশ হয়েছে এবং খুব তাড়াতাড়ি করে তোমাদের ইন্টারভিউয়ের যে শিডিউল, অর্থাৎ কোন ব্লকের কাদের কবে ইন্টারভিউ হবে সেটা প্রকাশ করা হবে। তো আজকে এই ভিডিওটিতেও আমরা আলোচনা করব ইন্টারভিউর জন্য গুরুত্বপূর্ণ কিছু টপিক। প্রথমে একটা কথা বলে রাখি আমার সাইড থেকে, তোমরা যারা ভাবছো যে বাজার থেকে কোনো একটি বই একশো টাকা, দুশো টাকা বা তিনশো টাকা দিয়ে কিনে হচ্ছে তোমরা ইন্টারভিউর জন্য পড়াশোনা করবে, তাদের এই ধারণাটা সবচেয়ে ভুল। কারণ ইন্টারভিউতে যে সমস্ত প্রশ্নগুলো করা হয় সেগুলো পার্টিকুলার কোনো একটি বইতে নেই। এবার আমি কি করছি, আমি কিন্তু নোটস দিচ্ছি, বই থেকেই নোটস দিচ্ছি, কিন্তু হচ্ছে সেগুলো ইন্টারভিউতে প্রিভিয়াসলি বিভিন্ন জেলার ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছিল কোন কোন টপিকের উপরে ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়, সেই বিষয়গুলোর সমস্ত নোটস আমি একত্রিত করেছি। সেগুলো বিভিন্ন বই থেকে নেওয়া, সেটা ICDS এর বই থেকে যেমন নেওয়া, ঠিক তেমনই অন্যান্য অনেক বই থেকে নেওয়া। তোমরা মার্কেটে এমন কোনো একটি বই পাবে না যেখানে তোমরা সমস্ত তথ্য একসাথে পাবে। তোমরা নিশ্চয়ই ওয়ার্কারের পরীক্ষাতে গিয়ে দেখেছো যে মার্কেটে যে সমস্ত বইগুলো চলতি রয়েছে সেগুলোতে কিন্তু ওয়ার্কার বা হেল্পার পদের জন্য পরীক্ষার জন্য সাফিসিয়েন্ট টপিক নেই, ভালো ইনফরমেশন সেগুলোতে নেই। তো আমি কিন্তু সেভাবেই নোটসগুলো, সেই যে সমস্ত পৃষ্ঠাগুলোকে রেডি করেছি যাতে তোমাদের ইন্টারভিউয়ের জন্য আর বাইরে থেকে বেশি কিছু পড়তে না হয়। তারপরে আমি তো গাইডেন্স দেবই, যারা আমার সঙ্গে যোগাযোগে থাকবে, যারা আমার কাছ থেকে নোট পারচেস করবে অথবা যারা আমার কাছ থেকে যারা মক ইন্টারভিউ নেবে, তাদের সাথে তো আমি তাদের ইন্টারভিউয়ের দিন পর্যন্ত পাশে থাকবো। হোয়াটসঅ্যাপের মাধ্যমে চব্বিশ ঘন্টাই মোটামুটি তারা কানেক্টেড থাকতে পারবে আমার সঙ্গে। তাদের যা সমস্যা থাকবে সেগুলো সবগুলোই হচ্ছে আমি সমাধান করে দেওয়ার চেষ্টা এর আগেও করেছি অন্যান্য জেলার ক্ষেত্রে। নিঃসন্দেহে কোচবিহার আমার পার্শ্ববর্তী জেলা, তো সেখানেও নিঃসন্দেহে আমি প্রত্যেকের সাহায্য করার চেষ্টা করব যারা আমার সঙ্গে পার্সোনালি যোগাযোগে থাকবে, যারা আমার কাছ থেকে নোটগুলো পারচেস করবে তাদের মূল্যবান পয়সার বিনিময়ে। তো আমার দায়িত্ব যে কারো কাছ থেকে পয়সা নিলে তার সেই পয়সার যথার্থ মূল্য দেওয়াটা, সেটা একটা নৈতিক কর্তব্যের মধ্যে পড়ে। দেখো, ইন্টারভিউতে মানে যাওয়া, মানে ইন্টারভিউ বোর্ডে যাওয়া, এক্ষেত্রে যেমন নিজের কতগুলো বিষয় থাকেই, যে পোশাক পরিচ্ছদ, হাঁটা চলা, কথাবার্তা, ঠিক তার পাশাপাশি কিন্তু ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি অর্থাৎ প্রিপারেশন, পড়াশোনা করে যাওয়াটাও ভীষণ দরকারি। তোমরা জানো যে ইন্টারভিউ রুমে ঢোকা, বেরোয়া, ড্রেস, এগুলো অনেক ধরনের বিষয় রয়েছে। কথা বলার ধরন, উত্তর দেওয়ার ধরন, হ্যাঁ করার ধরন, না করার ধরন, প্রত্যেকটা বিষয় সম্বন্ধে নিয়ম রয়েছে। তো আমার আমার কাছ থেকে যারা নোটসগুলো নিচ্ছে তারা কিন্তু এই সমস্ত বিষয়ের নোটসগুলো পেয়ে যাচ্ছে, মানে একত্রে সমস্ত বিষয়গুলো কীভাবে বসবে, কীভাবে চলবে, সব কিছুই কিন্তু সেগুলো থাকছে। আজকে এই ভিডিওটিতে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সঙ্গে সংক্ষেপে আলোচনা করব। দেখো, এতগুলো বিষয় রয়েছে যেগুলো একটি বা দুটি ভিডিওতে বলে শেষ করা সম্ভব নয়। তার মধ্যে আমি চেষ্টা করছি যে দুই একটি যদি তোমাদের এখানে বলে দেওয়া যায়, তাহলে তোমরাও বুঝতে পারবে যে যে নোটসগুলো রয়েছে সেগুলো কী মানে রয়েছে বা সেগুলো নিয়ে তোমাদের কতটা লাভ হতে পারে। দেখো, আইসিডিএস সম্পর্কে তো ইন্টারভিউ, তো আইসিডিএস এর বিষয়গুলো খুঁটিনাটি যেগুলো একজন সাধারণ মানুষের জানা উচিত সেগুলো জানতে হবে। এখানে দুটো টার্ম রয়েছে, একটা হচ্ছে এইচসিএম, একটা হচ্ছে টিএইচআর। এইচসিএম একটা হচ্ছে, একটা হচ্ছে টিএইচআর। এইচসিএম হচ্ছে হট কুকড মিল, আর টিএইচআর হলো টেক হোম রেশন, টিএইচআর হলো টেক হোম রেশন। তো এরকম ধরনের যে শব্দার্থগুলো, শব্দগুলো রয়েছে, শর্ট শর্ট ফর্মগুলো রয়েছে, সেগুলো কিন্তু ফুল ফর্ম জিজ্ঞেস করা হয়, সঙ্গে বানান এবং অর্থ জিজ্ঞেস করা হয়, অথবা ওই প্রকল্পটা সম্পর্কে জিজ্ঞেস করা হয়। তো এগুলো কিন্তু নোট ছাড়া তোমাদের পক্ষে সম্ভব নয়। এরপরে পস্কো নিয়েও জিজ্ঞেস করা হয়েছিল, পস্কোর ফুল ফর্ম জিজ্ঞেস করা হয়। তোমরা জানো যে লাল হলুদ সবুজ বাচ্চা কারা, এটা ভীষণ একটা গুরুত্বপূর্ণ টপিক, যেটা নিয়ে হচ্ছে ইন্টারভিউতে প্রশ্ন এর আগেও করা হয়েছিল, আবারও করা হবে। তোমরা তোমাদের ব্লকের এমএলএ, বিডিও, সিডিপিওর নাম জানবে, ঠিক তেমনই তোমাদের গ্রাম পঞ্চায়েতের যারা প্রধান পঞ্চায়েত রয়েছে সেই নামগুলো কিন্তু নিজের থেকে জানতে হবে। এগুলো সবগুলো নোটস কিন্তু তোমরা যদি ভাবো যে আমার পঞ্চায়েতের নামটা কি স্যার বলে দিন, তাহলে সেটা পসিবল নয়, কিন্তু বিডিও বা এমএলএর নামগুলো আমার পক্ষে বলে দেওয়া সম্ভব, সেগুলো আমি ইন ডিউ টাইম বলে দেবো। আশা শব্দটার সঙ্গে আমরা সকলেই কম বেশি পরিচিত। আশা দিদিরা হচ্ছেন হেলথ ওয়ার্কার। আশার ফুল ফর্ম হচ্ছে accredited social health activities activist. এরপরে এএনএম হচ্ছে কি, এএনএম হচ্ছে auxiliary nurse midwife, auxiliary nurse midwife, এবং জিএনএম হচ্ছে general nurse and midwifery, general nurse and midwifery. এবং তাদের কথা বলা হয়েছে, তাদের ড্রেসটা যে খয়েরি পোশাক বলা হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মোস্ট প্রবলি এই ড্রেসটা খয়েরি হয় কিনা তোমরা একটু কনফার্ম করবে কমেন্ট সেকশনে। সিডিপিওর ফুল ফর্মটা আমি আগের দিন বলেছিলাম। দেখো, ইউনেস্কো সম্পর্কে বিশদ তথ্য জানতে হবে, ইউনেস্কো সম্পর্কে বিশদ তথ্য জানতে হবে। ইউনেস্কোর ফুল ফর্ম হলো United Nations Educational Scientific Cultural Organization, এবং ইউনিসেফ বলেও একটা শব্দ রয়েছে যেটার সঙ্গে আমরা আইসিডিএস নিয়ে যখন পড়াশোনা করব তখন পরিচিত হব, United United Nations International Children's Emergency Fund. এবার আরটিআই হচ্ছে রাইট টু এডুকেশন, এটা নিয়েও হচ্ছে পড়তে হবে তোমাদের, আরটিআই নিয়ে অবশ্য অবশ্যই পড়তে হবে ইন্টারভিউ প্রস্তুতির জন্য। এছাড়াও রয়েছে সর্বশিক্ষা অভিযান, সেটা নিয়েও জিজ্ঞেস করা হয়েছিল ইন্টারভিউতে। আর ভিটামিনগুলো সম্পর্কে এবং বিভিন্ন রোগের উৎস, বিভিন্ন রোগের কারণ এবং কোন রোগটি শরীরের কোন অঙ্গকে আক্রান্ত করে সেগুলো তোমাদের পড়তে হবে। এনআরএইচএম, এনআরএইচএম এর ফুল ফর্ম এর আগে ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছিল। তো তোমরা যারা জানো যে এনআরএইচএম এর ফুল ফর্ম কি, তারা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। যদি তোমাদের দিক থেকে আমি রেসপন্সটা পাই তাহলে বুঝবো যে তোমাদেরও হচ্ছে কিছু শেখার আগ্রহ রয়েছে। আমি যেমন এখানে বসে এই গরমের মধ্যে ভিডিওটা করছি, ঠিক তেমনই তোমরাও যদি কমেন্ট করে তোমাদের উত্তরটা, সঠিক উত্তর যেটা জিজ্ঞেস করেছি যেটা প্রশ্ন, তার উত্তর জানাও, তাহলে আমি বুঝবো যে হ্যাঁ, দু সাইড থেকে ব্যাপারটা হচ্ছে। ফলে সেক্ষেত্রে আমার তোমাদের জন্য এই যে ভিডিও করার প্রচেষ্টাটা সেটা আরও ভালো হবে এবং আমি আরও বেশি উৎসাহিত হব। এই প্রসঙ্গে এই প্রসঙ্গে হচ্ছে R T E R T R T E full form সেটাও জিজ্ঞেস করা হয়েছিল এর আগে, এবং আরটিই অ্যাক্ট সম্পর্কেও সম্পর্কেও হচ্ছে জিজ্ঞেস করা হয়েছিল। আমি তোমাদের কয়েকটা ফুল ফর্ম শেয়ার করছি, আমি আশা করব সেগুলো তোমাদের কাজে লাগবে ইন্টারভিউয়ের জন্য। সেগুলো যদি তোমরা লিখে নাও। আর যারা নোটস কিনছো তারা তো এগুলো একসঙ্গে সব রেডি পাচ্ছ, কোনো অসুবিধা হবে না, কারণ হচ্ছে ইংরেজি বানানগুলো জিজ্ঞেস করবে। যেমন হচ্ছে I M R infant mortality rate, I M R infant mortality rate. এই প্রসঙ্গে বলে রাখি, বিভিন্ন যে ভ্যাকসিনগুলো রয়েছে সেই ভ্যাকসিনগুলোর কতগুলো শর্ট ফর্ম রয়েছে, তো সেই ভ্যাকসিনগুলোর ফুল ফর্ম তোমাদের অবশ্যই অবশ্যই জানতে হবে। এরপরে হচ্ছে কি বিসিজি হলো কি Bacille Calmette Guerin, Bacille Calmette Guerin. AIDS হচ্ছে acute immuno deficiency syndrome, acute immuno deficiency syndrome. সঙ্গে আরেকটা গুরুত্বপূর্ণ ফুল ফর্ম হলো WHO এর ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এবং রয়েছে H I V human immuno deficiency virus, human immuno deficiency virus. এই যে যে ফুল ফর্মগুলো বললাম এগুলো ছাড়াও তোমাদের যেগুলো অবশ্যই পড়তে হবে, যেমন AYUSH, A W C, A W H, A W W, B C G, B D O, B M I, B M R, B M O H, C D P O, C M O H, D P T, D N A, D P O, E C C E, ELISA, F A O, এরপরে হচ্ছে I double S N A P, এছাড়া হচ্ছে যেগুলো জিজ্ঞেস করা হয়েছিল এর আগে বিভিন্ন ইন্টারভিউতে জেএসএসকে, এছাড়া হচ্ছে এমডিএম, এমএমআর, দুটো এমএমআর রয়েছে, এছাড়া হচ্ছে এমডব্লিউসিডি, এনআরএইচএম, আমি এনআরএইচএমটা বলেছি, N R L M, O R S, P D S, S H G, P H C, S N P, S S A T B, T H R, UNICEF, এছাড়া হচ্ছে ভিএইচএসএনসি, ভিএইচএসএনসি এর ফুল ফর্ম, এগুলো জানতে হবে। এছাড়াও আরও দু একটা রয়েছে সেগুলো আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। এগুলো কিন্তু ফুল ফর্ম এবং এগুলো স্পেলিংগুলো জানাটা ভীষণ দরকারি, কারণ অনেক সময় স্পেলিং জিজ্ঞেস করা হয়েছিল। এ যেমন জলপাইগুড়ি জেলাতে এসডিওর ফুল ফর্ম জিজ্ঞেস করা হয়েছিল, এসডিওর মানে জিজ্ঞেস করা হয়েছিল, এসডিওকে ফুল ফর্ম কী বলা হয়, বা ডিএম এর মানে জিজ্ঞেস করা হয়েছিল, ডিএম এর ফুল ফর্ম কী রয়েছে। এছাড়া হচ্ছে বিডিও জিজ্ঞেস করা হয়েছিল, এছাড়া এমএলএ জিজ্ঞেস করা হয়েছিল, এমপি জিজ্ঞেস করা হয়েছিল। এরকম কিন্তু কিছু ফুল ফর্ম জিজ্ঞেস করা হয়েছিল আইসিডিএসের বাইরেও।
তোমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের তোমরা যদি ইন্টারভিউ দাও তাহলে হেল্পারের কাজ কী সেটা জানতে হবে, ওয়ার্কারের কাজটা জানতে হবে। হেল্পার যদি ইন্টারভিউ দাও তাহলে হেল্পারের কাজটা কী সেটা জানতে হবে, ওয়ার্কারের কাজটা কী সেটাও জানতে হবে। এছাড়াও শিশুদের যে বিভিন্ন রকম ভ্যাকসিনগুলো দেয়, আমি আগেও বললাম, সেই ভ্যাকসিনগুলো সম্বন্ধে কমপক্ষে দুলাইন করে জানতেই হবে। পশ্চিমবঙ্গ সরকারের যে বিভিন্ন রকম যে স্কিমগুলো রয়েছে সেই স্কিমগুলো সম্বন্ধে সঠিক ধারণা থাকা চাই। এছাড়াও হচ্ছে ICDS সেন্টারে কী কী পরিষেবা পাওয়া যায় সেটা জানতে হবে। কিশোরীদের জন্য কী কী রয়েছে প্রকল্প সরকারের সেটা সম্বন্ধে জানতে হবে। পুষ্টি বিপাক পরিপাক এই চ্যাপ্টারটা খুব ভালো করে পড়তে হবে, কারণ এখান থেকে প্রচুর প্রশ্ন যেমন লিখিত পরীক্ষাতে করা হয় ঠিক তেমনই ইন্টারভিউতে জিজ্ঞেস করা। সুষম খাদ্য সম্পর্কে পড়তে হবে, সুষম খাদ্যের ছটি উপাদান সম্পর্কে পড়তে হবে, ভিটামিনগুলো সবগুলোই পড়তে হবে তোমাদের। এছাড়াও আরও অন্যান্য অনেকগুলো বিষয় রয়েছে যেগুলো তোমরা জানতে হবে, তার মধ্যে দুই একটা আরও শেয়ার করে দিচ্ছি। যেমন হচ্ছে মনে করো সর্বজনীন দাতা, সর্বজনীন গ্রহীতা রক্তের ক্ষেত্রে কাদের বলা হয়। নবজাতকের প্রতি একশো এম এল রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কত অবশ্যই জানতে হবে। এছাড়া হলো হৃৎপিণ্ডের স্বাভাবিক ওজন তিনশো থেকে তিনশো তিরিশ গ্রাম। একজন মানুষের, প্রাপ্তবয়স্ক মানুষের কতটা খাবারের প্রয়োজন রয়েছে, গর্ভবতী মহিলার কতটা খাবারের প্রয়োজন রয়েছে সেটা জানতে হবে। কত কিলো ক্যালোরি বা কত ক্যালোরি খাবারের প্রয়োজন রয়েছে এটা কিন্তু অবশ্য অবশ্যই জানতে হবে, কারণ এগুলো হচ্ছে প্রিভিয়াসলি অন্যান্য জেলাগুলোতে জিজ্ঞেস করা হয়েছে। এছাড়াও আরও অন্য অনেক প্রশ্ন রয়েছে যেগুলো একটা ভিডিওতে আমি বারবার করে বলছি, বলে শেষ করা সম্ভব নয়। বিভিন্ন দিবসগুলো রয়েছে, নারী সংক্রান্ত বলো বা রোগ সংক্রান্ত বলো বা পরিবেশ সংক্রান্ত বলো, সেই যে দিবসগুলো রয়েছে সেগুলো সম্পর্কে অবশ্য অবশ্যই জানতে হবে। নারীদের অবস্থান সম্পর্কে বা ওমেন এম্পাওয়ারমেন্ট সম্পর্কে, নারী সশক্তিকরণ সম্পর্কে ধারণা রাখাটা ভীষণ দরকারি। এছাড়াও মুক্তির আলো প্রকল্প, কিশোরী শক্তি যোজনা, সবগোলা প্রকল্প, এগুলো সম্বন্ধে যেমন জানতে হবে, ঠিক তেমনই শিক্ষাশ্রী, সবুজ সাথী, যুবশ্রী, স্বাস্থ্যসাথী, দুয়ারে সরকার, লক্ষ্মীর ভাণ্ডার, তারপরে হচ্ছে মাতৃযান প্রকল্প, এগুলো সম্পর্কে, সবুজশ্রী প্রকল্প সম্পর্কে ধারণা রাখাটা দরকার। এবং তরুণের স্বপ্ন প্রকল্প বলে একটি প্রকল্প রয়েছে, তোমরা জানো, সেটাও কিন্তু অবশ্য অবশ্যই অবশ্যই পড়বে তোমরা। পশ্চিমবঙ্গ সম্পর্কে যেমন জানতে হবে, তেমনি ঠিক নিজের জেলা সম্পর্কে জানতে হবে, নিজ ব্লক সম্পর্কে যত বেশি সম্ভব ইনফরমেশন কালেক্ট করা যায় সেটা কালেক্ট করবে। এবং হচ্ছে কোচবিহারের যে সংস্কৃতি রয়েছে, স্থানীয় সংস্কৃতি কালচার রয়েছে, সেটা সম্পর্কে বিস্তারিত তথ্য বা যতটা সম্ভব সেটা কিন্তু অবশ্য অবশ্যই অ্যারেঞ্জ করবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর তালিকা, কেন্দ্রীয় মন্ত্রী, কেন্দ্রীয় প্রধানমন্ত্রীদের অর্থাৎ আমাদের দেশের প্রধানমন্ত্রীদের তালিকা প্রথম থেকে শুরু করে বর্তমান পর্যন্ত সেটা জানতে হবে। বর্তমানে যে মিনিস্টাররা রয়েছে, সেন্ট্রাল মিনিস্টাররা রয়েছে, ক্যাবিনেট মিনিস্টার, তাদের নাম জানতে হবে, কার কোন ডিপার্টমেন্ট সেটা ভালো করে জানতে হবে।
কোচবিহারের সম্বন্ধে বিশদ তথ্য জানাটা ভীষণ দরকারি। কোচবিহার সম্পর্কে, কোচবিহারের যে প্রসিদ্ধ স্থান রয়েছে, নদ নদী রয়েছে, প্রসিদ্ধ ব্যক্তি রয়েছে এবং ব্যক্তিদের সম্পর্কে তো বিশদ তথ্য, এগুলোও কিন্তু জানাটা ভীষণ দরকারি। এছাড়াও নদ নদী বলো বা অন্যান্য যে সমস্ত বিষয়গুলো রয়েছে কোচবিহারের, পাহাড় পর্বত, নদ নদী, কৃষিকাজ, শিল্প, এগুলো সম্বন্ধেও আমরা কিন্তু ডিটেল ইনফরমেশান অবশ্যই কালেক্ট করব একটা ভালো ইন্টারভিউ দেওয়ার জন্য। তো তোমরা এগুলো সমস্ত কিছুই পাবে একসাথেই আমার কাছ থেকে। ইন্টারভিউয়ের যদি প্রস্তুতির জন্য নোটস প্রয়োজন হয় তাহলে তোমরা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আমাকে যোগাযোগ করবে nine six four one zero one double five double এইটে। তোমাদের নোটসগুলো নেওয়ার জন্য পে করতে হবে থ্রি হান্ড্রেড রুপিস। আর নোটগুলো পড়ার পরে তখন যদি তোমাদের মনে হয় যে তোমরা মক ইন্টারভিউ দেবে, তাহলে অবশ্যই হচ্ছে সেই মক ইন্টারভিউ তোমরা দিতে পারবে। কিন্তু প্রথমে নোটগুলো পড়তে হবে, নোটসগুলো না পড়লে মক ইন্টারভিউ কিসের উপরে বেস করে দেবে? তাই পড়াশোনাটা আগে কিছুটা এগিয়ে নিতে হবে। অলরেডি অনেকে নোট পারচেস করে নিয়েছে এবং তারা কিন্তু, আমি যতটুকু বুঝতে পারছি, তারা যথেষ্ট যথেষ্ট ভালো করে পড়াশোনা শুরু করে দিয়েছে। এখানে তোমরা জানো যে হাই কম্পিটিশন রয়েছে, ভ্যাকেন্সি যতটা রয়েছে তার তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ প্রার্থীকে ডাকা হয়েছে বিভিন্ন জায়গাতে। তো সেই হিসেবে তোমরা জানো যে প্রতি চারজনের মধ্যে তিনজন বাদ যাবে। তো কতটা টাফ কম্পিটিশন সেটা বুঝেই কিন্তু পড়াশোনা করতে হবে। এখন তোমরা দেখবে যে কতটা তো সময় ধরে তুমি পড়তে পারছো, আর এটার জন্য যে ন্যূনতম একটা পয়সার দরকার সেটা তুমি এখানে খরচ করতে চাও কি না, এটাও দেখতে হবে। আর তোমরা আরেকটা কথা বলি, যারা চাইছো যে পয়সা দিয়ে তোমরা নোটস কিনবে না, সম্ভব নয়, তারা কিন্তু মনে করলে আমার যে চ্যানেলে ভিডিওগুলো রয়েছে বা ইউটিউবে আরও অনেক প্রচুর চ্যানেল রয়েছে, সেখান থেকেও তোমরা ইন্টারভিউয়ের ভিডিও কালেক্ট করতেই পারো। সেখান থেকে তোমরা হচ্ছে নোট তৈরি করে পড়তেই পারো, ঠিক আছে। সেগুলো করতে তোমাদের তো প্রচুর সময় লাগবে, একটা ভিডিও দেখবে বা করে চালাবে, তো সেখান থেকে লিখতে সময় লাগবে। আর যদি তোমরা রেডিমেড নোটগুলো পেয়ে যাও তাহলে পড়ার সময়টা বাঁচবে, বেশি সময় ধরে পড়তে পারবে। তো এই ছিল আজকের এই মুহূর্তের আপডেট। পরবর্তীতে তোমাদের সঙ্গে এভাবেই আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। এছাড়াও বিভিন্ন জেলাতে বিভিন্ন সময় যে সমস্ত প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়েছিল সেগুলো নিয়েও কথা বলবো, ঠিক আছে। তোমরা প্রত্যেকে পাশে থেকো। যদি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট অবশ্যই করবে কে কোন ব্লক থেকে দেখছো। আর আরেকটা কথা বলি যে কোচবিহার জেলাতে কিন্তু নতুন করে আবার রিক্রুটমেন্ট শুরু হচ্ছে। যে সমস্ত ব্লকগুলোতে ইতিপূর্বে নিয়োগ হয়নি সেখানে কিন্তু আবার নিয়োগ হতে চলেছে। তোমাদের সকলের জন্য সফলতা কামনা করছি, তোমার সুস্থতা কামনা করছি। সকলে এই কদিন ভালো করে প্রস্তুতি নাও যাতে চাকরিটা তোমরা ক্র্যাক করতে পারো। ধন্যবাদ।